نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسعة أشهر قمرية، وآن لزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية مريم عليهما الصلاة والسلام في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض، ولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله
আল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মরণে পাশে তাকিয়া ওই কবরে পরিচয় দিয়া, হাসরে উম্মত বলিয়া হাউজে কাউসার পিলাইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কালিমায় পড়ি আপনার নাম, আজানেও শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরা এশার নামাজ আদায় করলাম, কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ, যা কিছু আমরা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ, আপনার হাবিব শান আমরা মিলাদ শরীফ পড়িলাম, কবুল ফরমা। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের খবর খান নিয়ে আপনার হাবিবর খেদমতে পৌঁছাই দে। আয় আল্লাহ, আপনার হাবিব রে আমরা নি জমাআতের উপরে খুশ করে দেও। আল্লাহ, আপনার হাবিবর উসিলায় আমরা জীবনের গুনারে মাফ করে দেও। আল্লাহ, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। এই এলাকার যত মানুষ যুগে যুগে কবর বসে গেছেন তামাম রে মাফ করে দেও। আল্লাহ, আমরা অনেকর বাবা নাই, অনেকর মাই নাই, আমরা তামামর মাই বাবারে মাফ করে দেও। আমরা দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুয়া ফু, মই মু, আত্মীয় স্বজন তামাম রে মাফ করে দেও। আল্লাহ, আমরা জিন্দা মাই বাবার হায়াতে তৈয়বা দান ফরমা। আল্লাহ, আমরা হাজির হয় বহুত বেমারি হল তামামর বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলে দেও। আয় আল্লাহ, আমরা কবর যাইবার আগে আগে কবর সামানা তৈয়ার করবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, এই মাহফিল খান তারা আউয়াল তো আখির পর্যন্ত কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল খান এই জায়গার মধ্যে আপনি দাইমার কায়েম রাখে রে মাওলা।
আয় আল্লাহ, রবিউল আউয়াল সন্দর তামাম ফয়েজ আর বরকত আমরা রে দান ফরমাও। আয় আল্লাহ, দেশে বিদেশে আমরা যত মুসাফির হল আছেন তামাম রে হেফাজত ফরমাও। খাস করে এলাকার যত মানুষ বিদেশের জমিন আছেন তামাম রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা অভাবী হলোর অভাব রে দূর করে দেও, ঋণদার হলো ঋণগুলো মারবার তৌফিক দান ফরমাও, ফরনাওয়ালা হলরে ফড়িবার তৌফিক দান ফরমাও, মুসিবত যেটা হলরে মুসিবত তনে রেহাই দেও রে মৌলা। আয় আল্লাহ, আসমানি জমিনি গজব হল তনে আমরা তামাম রে হেফাজত ফরমাও। বিশ্বর তামাম মজলুম মুসলমান হলরে আপনার দয়া দিয়ে সাহায্য দান ফরমাও। আল্লাহ, আপনার হাবিবর ওসিলায় আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। যেদিন আমরা হায়াতের দম শেষ হয়ে দিব আপনার হাবিব চেহারা আনোয়ার দেখাই দেখাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আমরা মউত নসিব করিও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.